হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি চলে এসেছি আরও একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে ভিডিওটা কিসের। ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির সরস্বতী পূজা নিয়ে। তো আমি আপনাদের সামনে আমাদের বাড়ির পুরো আমাদের বাড়ির সরস্বতী পূজা আমরা কত মজা করি, সবাই মিলে কত আনন্দ করি সেটা দেখাবো এই ভিডিওর এই ভিডিওর মধ্যে। আপনারা দয়া করে আমার ভিডিওটা স্কিপ করবেন না, টানবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। কিছুক্ষণের জন্য পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক মজা পাবেন অ্যান্ড অনেক ভালো লাগবে, কারণ আমরা সবাই অনেক মজা করে আমাদের বাড়ির সরস্বতী পুজোটা করে থাকি। তো দেখুন, আমরা প্রথমেই আমাদের মায়ের আগমনের জন্য আমরা মায়ের জন্য প্যান্ডেল তৈরি করি সবাই মিলে। আর আমাদের প্যান্ডেলের কারিগর হচ্ছে আমাদের বড় ভাই রিফন দাদা, উনি হচ্ছে আমাদের কারিগর। তো আমরা অনলাইন থেকে বা আমাদের নিজের ডিরেকশানে আমরা প্যান্ডেল চয়েস করি সবাই মিলে। তারপর ওই ডিজাইন ওই ডিজাইন দেখে দেখে আমরা প্যান্ডেল বানানোর কাজ শুরু করি। তো যেহেতু এবার আমাদের সুদূর বিদেশ থেকে আমাদের সঞ্জু বন্ধু আসছে, আর সঞ্জু হচ্ছে আমার ভাতিজা। ও শুধুমাত্র সরস্বতী পূজা আর আমাদের বাড়িতে জগন্নাথ ঠাকুরের উৎসব হয়, আমি আমার একটা ব্লগে দেখাছিলাম, ওই উৎসবের জন্য কিন্তু ও বিদেশ থেকে বাড়িতে আসছে। তো যাই হোক, ও আসছে, ও যাক, ও সুস্থ আছে, ভালো আছে। সরস্বতী পূজাটা ওর অনেক মনোযোগ সহকারে সরস্বতী পূজাটা মানে উদযাপন করার জন্য মানে চেষ্টা করতেছে যে সরস্বতী পূজা সুন্দর হয়। ও অনেক কাজ করেছে আমাদের পূজায়, আর সরস্বতী পূজায় যাতে পূজাটা মজা করতে পারে সবাই মিলে, পূজা যাতে ভালো হয়, সুন্দর হয়, এই জন্য ও অনেক সহায়তা করেছে আমাদের স্টেজ বানানোর কাজে এবং পূজার অনেক কাজে ও সহায়তা করেছে। সেটা আমি অবশ্যই দেখতেছেন বা অবশ্যই আমি বলতেছি আপনাদেরকে, আপনারা ভিডিওতেও দেখতেছেন। হ্যাঁ, তো এরকম করে আমরা রাত রাত জেগে প্রায় কখনো কখনো রাতে প্রায় বারোটা, কখনো একটা, আমরা দুই তিন রাত সবাই মজা করে একটু একটু করে কাজ করে করে আমরা আমাদের প্যান্ডেলটা তৈরি করি। আমাদের মূল কারিগর হিসেবে থাকে আমার বড় ভাই, আমার জ্যাঠাতো ভাই আর রিপন দাদা। ও হচ্ছে মূল কারিগর, আমরা জাস্ট ওনার সহযোগী। উনি ওনার ডিরেকশানে আমাদের বলে, আমরা ওনার ডিরেকশানে কাজ করে থাকি। হ্যাঁ, তো আমাদের প্যান্ডেলের কাজ, আমাদের প্যান্ডেলের মূল যে স্ট্রাকচার ওটা আমরা তৈরি করে ফেলছি, যেহেতু আমাদের কাছে সময় কম ছিল আর আমরা লোকবলও যেহেতু রাত অনেক হয়ে যায়, আমরা অনেক কম ছিল। হ্যাঁ, তো আমরা মূল প্যান্ডেলের ডিরেকশানটা রেডি করে ফেলছি। তো অনেক শীতের শীতকাল তো অবশ্যই শীতের অনেক কুয়াশা, কুয়াশার মধ্যে আসলে বাইরে থাকাটা অনেক রিস্ক রিস্কি হয়ে যায়। তাই আমরা যাতে কুয়াশা না পড়ে সবার জন্য আমরা চাটনির উপরে চাটনির ব্যবস্থা করছি। অনেক বড় একটা চাটনি আমাদের আছে, ওই চাটনিটা আমরা সবাই মিলে লাগানোর চেষ্টা করতেছি। আসলে সবাই মিলে কাজ করার মজাটা আসলে আলাদা, এটা আপনারা সবাই জানেন বা আমি দেখাইতেছি, আপনারা বুঝবেন। সবাই থেকে বসে আড্ডা গুজব করে চা নাস্তা খেতে খেতে কাজ করার মজাটা আসলে সত্যি বলতে অন্যরকম। হ্যাঁ, তো আমাদের মূল প্যান্ডেল যেটা, ওটা আমরা আসলে দুদিন আগ থেকে কাজ করছি, কালার করছি। হ্যাঁ, এখনও অনেক কাজ বাকি আছে, আমি মানে ক্রমান্বয়ে দেখাবো, আপনারা দেখবেন। এরপরেও কিন্তু অনেক অনেক মজা আছে, আপনারা দেখবেন। আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা আমার ভিডিও দেখেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। এই যে সবাই মিলে একটা চা তৈরি করতেছি, চা তৈরি করে চা খাইছি আমরা সবাই রাত্রে। আবার সবাই এই যে <clears throat> দলবদ্ধভাবে কাজে লেগে গেছি, কাজ করতেছি। এই যে বিজয়, বিজয় ভাগিনা, ও আসলে ওদের বাড়িতে অনেক বড় পূজা হয়, তারপরে আমাদের বাড়িতে আসে কিন্তু পূজা করার জন্য মজা পায়। হ্যাঁ, আমাদের বাড়িতে পূজা করে মজা পায় এই আর কি। তো ও আসলে ওদের বাড়ি থেকে আসার একটাই কারণ, সে এখানে পূজা মজা পায়, অবশ্যই পূজাটা সুন্দর হয় এই আর কি। যাই হোক, আমাদের ওই যে ঘামের মেশিনটা একটু সমস্যার কারণে আমরা সবার শলা দিয়ে কাজটা চালিয়ে যাচ্ছি এই আর কি। যাই হোক, আমাদের প্যান্ডেল বানানোর কাজ প্রায় শেষ পর্যায়ে, অনেকটাই আমরা প্যান্ডেল রেডি করে ফেলছি। কারণ এখন হয়তো বা রাতের প্রায় প্রায় দুইটা বা আড়াইটা এরকমটা কাছাকাছি। তো আমরা প্যান্ডেলের কাজ অনেক শেষ করে ফেলছি, অনেকটা শেষ করে ফেলছি। এদিকে আমাদের অন্তর অন্তর অনেক ভালো কাজ করেছেন, অন্তর আমাদেরকে অনেক বেশি সহায়তা করেছেন। ও যে ছোটো ছোটো যে ডিজাইনগুলো দেখতেছেন, এই যে অন্তরকে দেখতেছেন, অন্তর অনেক বেশি সহায়তা করছে। ছোটো যে অক্ষরগুলো আমরা লাগাইতেছি বা যে আমরা যে ষষ্ঠী চিহ্নগুলো লাগাইছিলাম, যে আমরা যে আমাদের এখানে যে আলপনাগুলো ছিল, সব কিন্তু অন্তর ডিজাইন। অন্তর হচ্ছে আমার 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 ভাতিজা। তো ও অনেক ভালো সোলার কাজ করে, অনেক ভালোই সোলার কাজ করে। তো আমাদেরকে অনেক ভালো সহায়তা করছে। এরই মধ্যে আমাদের প্যান্ডেলের কাজ প্রায় শেষ, তখন ভোর চারটা, চারটার বেশি বেজে গেছে। তো যারা যারা আমাদের প্যান্ডেলের কাজে সহায়তা করেছেন তারা এই যে এসে দাঁড়িয়েছেন। আমি যে জাস্ট যেহেতু আমি ব্লগ করতেছি এই জন্য সবাইকে দাঁড় করাইছি। সবাই আসলে অক্লান্ত পরিশ্রম আমাদের প্যান্ডেলটা তৈরি করে দাঁড় করাইছে। আর প্যান্ডেলটা সামনে থেকে অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি সুন্দর, যেটা আমি বলে বলতে পারবো না। হ্যাঁ, তো সবাই আসলে খুশি, সবাই জয় একটা চিহ্ন দেখাচ্ছে। কারিগর দুই পকেট পকেটে হাত ঢুকে দাঁড়িয়ে আছে। তারপর আমি ওনাকে বলছি, তো উনি দোনো হাতে মানে উনি হ্যাপিনেসটা প্রকাশ করতেছে। যাই হোক, এভাবেই আমাদের প্যান্ডেল করার। এরপর আমরা চলে যাবো সরাসরি পূজায়। যেহেতু আমাদের পরের দিন একদম ভোরে পূজায় চলে আসতে হয়েছে, কারণ হচ্ছে যে আমাদের এবারের পূজার তিথি দশটা সাতাশ পর্যন্ত ছিল পঞ্চমী তিথি। এই জন্য আমাদেরকে খুব দ্রুত মানে প্যান্ডেল বানানোর পর আমরা এক ঘন্টা দুই ঘন্টা সময় পাইছি রেডি হওয়ার জন্য। তাই সবাইকে আমি মাইক দিয়ে অনেকবার করে ডেকে দিয়েছি যাতে সবাই সবাই যাতে উঠে যায়, পূজার কাজে এগিয়ে আসে। হ্যাঁ, তো আমাদের ঘট আমরা পূজা রেডি হয়ে আমরা ঘট পোড়ানোর জন্য চলে আসছি। যেহেতু আমাদের তিথি একদম সময় কম, এখন অলরেডি এখন আটটা বেশি বাজতেছে, আটটা সাড়ে আটটা বেশি বাজতে। তো আমরা ঘট পুরানো শেষ, আমরা ঠাকুরকে ঠাকুরমশাইকে পূজাতে বসাই দেবো, কারণ আমাদের সময় একদম কম। আমরা আমরা চাইতেছি যে ঠিক সময়ে পুষ্পাঞ্জলিটা মায়ের চরণে দেওয়ার জন্য আমরা সেই চেষ্টাটাই করতেছি। তো আমি আর ঠাকুরমশাই, আমার ছোট বোন বর্ষা ও ঘট পোড়ানোর জন্য আমরা আসছি। এটা হচ্ছে সরস্বতী পূজার ঘট পোড়ানোর জন্য আসছি। তো আমরা খুব শর্ট টাইমের মধ্যে, শর্ট শর্ট সময়ের মধ্যে আমরা পূজার কাজটা শেষ করার চেষ্টা করছি। আর হচ্ছে যে পূজার বাকি কাজগুলো শুরু করার চেষ্টা করছি। এর মধ্যে আমরা <clears throat> চলে আসছি পূজার ঘট নিয়ে আমাদের মায়ের মন্দিরের সামনে।
তো আমরা এই কিছুক্ষণের মধ্যে আমরা পূজা শুরু করে দেবে ঠাকুরমশাই। আর এদিকে প্রস্তুতি নিচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, বেলপাতা ফুল রেডি করতেছে সঞ্জু, মিঠুন দাদা আর হচ্ছে আমাদের একটা ভাতিজা। সবাই ক্রমান্বয়ে আস্তে আস্তে এসে বসতেছে পূজার জন্য, পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। কারণ আমি সবাইকে বারবার বলছি চলে আসুন, কারণ আমাদের সময় একদম কম। এদিকে ঠাকুরমশাই ওনার ওনার যে পূজার যে কার্যক্রম উনি ধীরে ধীরে আগিয়ে নিচ্ছে। কারণ হচ্ছে যে আমাদের দশটা সাতাশের মধ্যে আমরা পুষ্পাঞ্জলি দেবো, এটা আমরা সংকল্প করেছি। তাই উনিও যথাসাধ্য চেষ্টা করেছেন আমাদেরকে যাতে আমরা পুষ্পাঞ্জলি দিতে পারি ঠিক সময়ে। তো চক্ষুদান হচ্ছে মায়ের, আমরা চক্ষুদান দেখতেছি দেখতেছি বল আমরা গামছা দিয়ে মায়ের চক্ষুদানের একটা সহায়তা করলাম একটু। তো ঠাকুরমশাই পূজায় বসে গেছে, উনি পূজা শুরু করে দিয়েছে। কারণ আমি বারবার বললাম যে আমাদের পূজার সময় কম, তাই উনি পূজা আমাদের উনি কিন্তু চাইতেছে যে পূজাটা ঠিক সময় হোক, কারণ ওনারা পুরোহিত মানুষ, ওনারা চায় যে সব কিছু ঠিক মতো হোক। উনি অনেকবার করে বলছে আপনারা চলে আসুন, পূজায় বসে যান, পূজায় বসে যাবে। তো এর মধ্যে কিন্তু সবাই পুষ্পাঞ্জলি রেডি হয়ে গেছে, সবাই পুষ্পাঞ্জলি নেবে। আমি কিন্তু পুষ্পাঞ্জলি দেখানো সম্ভব হয় নাই, কারণ আমিও পুষ্পাঞ্জলি নিয়েছিলাম, পুষ্পাঞ্জলি দেখানো সম্ভব হয় নাই। যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞের পর পরে পুষ্পাঞ্জলি, যজ্ঞের পর পরে পুষ্পাঞ্জলি। আমি আবার বলতেছি পুষ্পাঞ্জলির ভিডিওটা করা সম্ভব হয় না, কারণ সবাই পুষ্পাঞ্জলি নিয়েছে, ভিডিও করার মতো কেউ ছিল না, তাই ভিডিওটা দেখানো হয় নাই। তো যজ্ঞের পরে পুষ্পাঞ্জলি আমরা নেবো। এরপরে অনেকগুলা অনেক অনেক আরও অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আসবে, অনেক অনেক সুন্দর সুন্দর কিছু দেখাবো আপনাদেরকে। আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, অবশ্যই আরও ভালো কিছু দেবেন। এই যে পুষ্পাঞ্জলি যে এই নেওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, আমি এইটুকু পর্যন্ত ভিডিও করতে পারছি, আর পুষ্পাঞ্জলিটা ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি নিজে পুষ্পাঞ্জলি নিয়েছিলাম। সবাই পুষ্পাঞ্জলি, বেল ফুল আর বেলপাতা ফুল নিয়ে পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য রেডি হচ্ছে। পুষ্পাঞ্জলি নেওয়ার পর পরে থাকবে আমাদের প্রসাদ বিতরণ। এরপর পর থাকবে সবার যে নৃত্য, সবাই অনেক মানে হ্যাপিনেস ভাবে প্রতি বছর আমাদের যে সবাই পুষ্পাঞ্জলি নিয়ে প্রসাদ নেওয়ার পরে অনেক সুন্দর নাচে বা নৃত্য করে, অনেক ভালো লাগবে, আপনারা দেখবেন। আমি অনুরোধ করলাম যে আপনারা পুষ্পাঞ্জলি প্রসাদ নেওয়ার পরে আপনারা আমার সাথে ভিডিওর সাথে থাকবেন, আপনারা দেখবেন যে সবাই কত মজা করে। হ্যাঁ, তো এর মধ্যে আমাদের পুষ্পাঞ্জলি <clears throat> শেষ হয়ে গেল। এরপর হচ্ছে মায়ের মায়েরকে মাকে বরণ করতেছে। তো আমরা এরপর পরে কিন্তু আমরা পুষ্পাঞ্জলির পর পরে আমরা চলে যাবো প্রসাদে। প্রসাদের পর চলে যাবো আমরা মানে সাময়িক সকালবেলা যে সবাই আনন্দ কোনো মুহূর্ত, ওই আনন্দ কোনো মুহূর্তে আমরা চলে যাব। এদিকে আমরা মিতুকে দেখতে পারলাম, আর সবাই আছে এখানে বাড়ির সবাই, সব বদিরা আছে, সব কাকিরা আছে, সবাই পাঞ্জাবি নতুন শাড়ি, সবাই সবাই সাজুগুজু করে আসছে, অনেক সুন্দর লাগতেছিল সবাইকে। হ্যাঁ, পুষ্পাঞ্জলি শেষ, এখন যজ্ঞের ফোঁটা আর চরণামৃত, হ্যাঁ, আর ঠাকুরের প্রণামীটা নিচ্ছে। এরপর আমাদের থাকবে হাত খড়ি, হ্যাঁ, আমাদের একজন হাত খড়ি দিয়েছে। এবার হাত খড়ির ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব। হাত খড়িটাও আপনারা দেখতে পাবেন। শুধু আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা না টেনে দেখুন। ভিডিওটা আরও সুন্দর অনেক কিছু আছে। হয়তো ভিডিওটা লং হয়ে গেছে, পনেরো বিশ মিনিটে হয়তো ভিডিও হয়ে যাবে, কিন্তু আপনার ভিডিওটা না টেনে দেখুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, তো হাত খড়ি সব কিছু দেখতে পাবেন, শুধুমাত্র আপনারা আমার সাথে থাকলে হবে। এই যে হাত খড়ির জন্য আমার হাতে যে একটাকে নিয়ে আসছে বাড়ির, ও হাত খড়ি দিচ্ছে। হুম, এরপর হচ্ছে আর ঠাকুর বিদায় দেখানো সম্ভব হয় নাই, কারণ আমি ঠাকুর বিদায়ের সময় ভিডিও করতে পারি নাই, কারণ আমি সিঙ্গেল ছিলাম, এই জন্য ভিডিও করি নাই। এরকম করে আমাদের পুরো ভিডিওটা, আমাদের পুরো পুরো আরও অনেক অনেক সুন্দর অনেক কিছু রয়েছে। রাত্রে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা, ওখানে কত গান, নাচ, খেলা অনেক কিছু থাকবে। আপনারা আমার পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে আর সকালবেলার প্রসাদ, ফল প্রসাদ, লুচি সুজি, সকালবেলার প্রসাদ হয়ে গেছে। সবাই মজা করে প্রসাদ নিচ্ছে। প্রসাদ নেওয়ার পর সবাই কিন্তু এখানে এই সেম এই জায়গায় কিন্তু অনেক সুন্দর আর আর সবাই অনেক সুন্দর নাচ করবে। আপনারা
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি।
তো এতক্ষণ দেখলাম আমরা অনেক সুন্দর একটা নৃত্য বা নাচ দেখলাম, বা এটাকে একটা আনন্দঘন মুহূর্ত বলা যায়। যাই হোক, এখন আমরা রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিচ্ছি। রাতে লাইটিং সেটিং সেটিং করতেছি, লাইটিং সেট আপ দিতেছি। আর এদিকে বিজয় আর সকালবেলা কিছু প্রসাদ বেঁচে গেছিলো, ওই প্রসাদগুলা আর সবাইকে ডেকে এনে দিয়ে দিচ্ছে। যাই হোক, এরপর পর আমরা চলে যাবো সোজা সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমাদের সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আর সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাবো আমরা। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই আপনারা আমি আপনাদেরকে পুরো অনুষ্ঠান দেখানোর চেষ্টা করব। এদিকে আমাদের রাত্রের জন্য চলে এসেছে অলরেডি আমাদের র্যাফেল ড্রর প্রথম পুরস্কার অডিও ভিডিও সহ আকর্ষণীয় মোবাইল হ্যান্ডসেট। এছাড়াও দশ দশটি পুরস্কার আমাদের রয়েছে এখানে। আরও রয়েছে আমাদের চেয়ার খেলা, তারপর রয়েছে আপনার মার্বেল খেলা, তারপরে এর এরপরও আরও যে প্রতিযোগিতাগুলো রয়েছে সবগুলো প্রতিযোগিতার পুরস্কার আপনারা দেখতেন চলে এসেছে।
আমি আপনাদেরকে পুরো সবগুলো অনুষ্ঠান দেখানোর চেষ্টা করবো, আপনারা আমার সাথে থাকবেন ভিডিও না টেনে। এদিকে ছোট্ট একটা ক্লিপস আমি প্রথমে দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের ওই যে রাত পূজার জন্য যে নাড়ু বানানোর যে ভিডিওটা, এটা আমি প্রথমে আপনাদের দেখাতে পারি নাই, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সবাই বাড়ির সবাই সব বদিরা সবাই মিলে এসে কিন্তু এই কাজে সবাই মিলে একসাথে সহায়তা করেন, সবাই মজা করে এই লুচি মা মায়ের পূজার জন্য নাড়ু তৈরি করেন। হ্যাঁ, তো সবাই একসাথে, এটাও একটা অনেক সুন্দর একটা মজা হয়। সবাই সব সব ঘর থেকে বদিরা বা সব মেয়েরা যারা আছে সবাই আসে, অনেক মজা করে নাড়ু বানায়, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো চলো আমরা পরবর্তী
আমরা পাবেন ব্লুটুথ আরো অনেক কিছু। আপনারা এখনো টোকেন সংগ্রহ করেন নাই, বিশ টাকা টোকেনে মোবাইল নিয়ে নেন, বিশ টাকা টোকেনে মোবাইল নিয়ে নেন। এখনো লটারি সংগ্রহ করেন নাই, আমি কথা দিচ্ছি দশ নাম্বার পুরস্কার যদি আপনারা পান তাও আপনারা খুশি হবেন। আমাদের পরবর্তী থাকবেন নতুন একটা খেলা, বেলুন খেলা, নতুন একটা খেলা, বেলুন খেলা। লাগবে না, এমনি লাগবে না, এমনি।
হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এ দুটি চোখে তোর জয় বিনোদী রাধা রানী কোমর দুলাইয়া, আহা কোমর দুলাইয়া। সোনার মতন রঙ্গ তাহার মেঘ বরণ চুল, সোনার মতন রঙ্গ তাহার মেঘ বরণ চুল। ঠোঁটে লাগাও রং, এই তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি I T T T T কইরা। জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান, হাতটা ধরেন না। নঙ্গ কোনা বাড়ি কোনকে দাও, গ্রাম ঠিকানা যদি জানিতাম, তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। তোমার এলোমেলো চুল আমার মন হইল ব্যাকুল, তোমার এলোমেলো চুল আমার মন হইল।
सबके स्वामी अंतर्यामी पूर्ण कीजे काज। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। मन मंदिर में।
তালি হবে, তালি হবে।
ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে। আগে যায় গো শ্যামচাঁদ, পিছে যায় গো রাধা।
ঠিক আছে, হয়ে যাবো, আটলে হয়ে যাবো, আটলে হয়ে যাবো। এ কাকা নাই।
তালি হবে। চলো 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 চলো, বন্ধ করে না, বন্ধ করে চলো। হ্যাঁ, একটা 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 সাইড, একটা সাইড, একটা সাইড।
এত মাটি আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
শ্বশুর বাজার, আমরা যে গাঙের ধার দিয়ে হাঁটে যাচ্ছি, এই গান কাটিয়েছিল কিটা?
এ গান তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটিয়েছিল তো এই এত মাটি ফেলেছিল কারণে?
মাটি এত মাটি আমি খাইছিলাম, শালাই তোরে দাম হইছে।
ছিল না।
দেখ যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি
তাহলে আমি শ্বশুর বাড়ি।
বিজয়, বিজয়, তুই খেলা আগে তুই তোর মান সম্মান রাখ, আগে তুই তোর মান সম্মান রাখ।
ছোট বড় সকলের আরতি প্রতিযোগিতা এবং সব ধরনের খেলার পর আমাদের সর্বশেষ আকর্ষণ এবারের আকর্ষণীয় র্যাফেল ড্র। চলুন আমরা একসাথে উপভোগ করি র্যাফেল ড্র।
একটা একটা একটা, হ্যাঁ হ্যাঁ, একটা একটা একটা, হ্যাঁ, এ দুটো এখানে দুটোই উঠছে, দুটো, এই যে দুটো উঠছে,
আবার হওয়া আবার হওয়া আবার হওয়া আবার
একটা একটা ধরুন পয়সা উঠাবে দিয়ে একটা কাগজ দিবে, একটা তাই না, একটা।
তুই হাসিস না কিচ্ছু।
সবাই তখন নিচে বাইরে থেকে সাউন্ড দিবেন না, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ করে তুমি একটা থেকে উঠাবে, একটা, ঠিক আছে, একটা, হ্যাঁ একটা উঠাও, একটা একটা একটা।
সব ধরনের খেলা এবং আরতি প্রতিযোগিতার পর আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা রয়ে যায়। তো আমরা এখন সরাসরি চলে যাব পুরস্কার বিতরণ অনুষ্ঠানে। আর আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের কাজে সহায়তা করবেন আমাদের সবার পছন্দের ভাগিনা বিজয়। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আপন, আপন দ্বিতীয় হয়েছে আপন, দ্বিতীয় হচ্ছে আপন, আর প্রথম হয়েছে কর্ণ। জয় হাততালি, কর্ণের জন্য জোরে হাততালি কর্ণ। আর সন্তান পুরস্কার কলম দিয়ে দাও, সন্তান পুরস্কার কলম, কলম। জয়া, জয়া দাও, জয়া, জয়া দাও। সৃষ্টি, অন্তিকা, সন্তান পুরস্কার দিয়ে দাও। শিবম, ছবি উঠান। অনেক ধন্যবাদ বিশুদাকে আমাদের বিজয় হাতে করার জন্য। আহ ধন্যবাদ, ধন্যবাদ।
সাংস্কৃতিক অনুষ্ঠান, আরতি প্রতিযোগিতা, অনেক রকমের খেলা ছিল। আর সবশেষ আকর্ষণ ছিল আমাদের র্যাফেল ড্র। র্যাফেল ড্রর পর পরে আমাদের মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে আমাদের এবারের সরস্বতী পূজা সমাপ্তি আমরা ঘোষণা করলাম। আর কালকে সকালে মায়ের বিসর্জন, সেটা হয়তো আমার দেখানো সম্ভব হয়নি, আমি সকালে চলে যাব আমার দোকানে, এই জন্য দেখানো সম্ভব হয়নি। তো এইভাবে আমরা আমাদের বাড়ির সরস্বতী পূজা করে থাকি আর মজা করে অনেক আনন্দ করে। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, নতুন কোনো একটা অনুষ্ঠান বা নতুন কোনো একটা মুহূর্ত নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।